আর মাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমার গ্রামের মাটিতে আমার যেন প্রতিষ্ঠা করে যাস। তো মায়ের কথা শুনে উনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। মা খুব দুর্গাভক্ত ছিলেন।
তো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানাই, আজকের পর্ব আপনারা পুরো দেখবেন। আশা করছি আপনাদের আজকের পর্ব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে আজকে আপনাদের আমার এই পর্ব, তাহলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আরেকটা কথা বলি, আপনারা যারা আমার এই চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আপনারা যদি পাশে থাকা বেল আইকন প্রেস করেন তাহলে আমার এই ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকে আমি আপনাদের পূর্ব বর্ধমানের হলদি দেপাড়ায় শিবশক্তি মন্দিরে নিয়ে যাব, যেখানে মা দুর্গা, মহাদেব, লক্ষ্মী, সরস্বতী নানা রকম দেবদেবীর নিত্য এবং নিয়মিতভাবেই পুজো হয়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রেল স্টেশন থেকে লোকাল ধরে আমি আমার গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। সত্যি ট্রেনটি খুব লেট ছিল, তাই পূর্ব বর্ধমানের তালিত রেল স্টেশনে পৌঁছাতে আমার একটু দেরি হয়ে গেল।
তো বন্ধুরা, আপনাদের জন্য যে আজকের এই পর্ব নিয়ে এসেছি, এই পর্ব আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এই মন্দির খুবই সুন্দরভাবে সাজানো আছে, পাশে এক বাগান আছে এবং একটি ছোট জলাশয় আছে এবং এই মন্দিরে কিছু ইতিহাস আছে এবং এই মন্দিরে কখন কীভাবে ভোগ খাওয়ানো হয়, আপনারা কখন আসবেন, কীভাবে পুজো দেবেন, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমি যখন তালিতে এসে পৌঁছলাম ঠিক ঘড়ির কাঁটায় তখন বাজলো প্রায় 10টার মতো। তো বন্ধুরা, এখান থেকে আমি এক টোটো নিয়ে নেবো, তারপরে আমি পৌঁছাবো হলদিপাড়া বাস স্টপেজে এবং সেখান থেকে সামনে মন্দির।
শিবশক্তি মন্দির নাম হলো কিন্তু আসলে দুর্গা মন্দির। এবারে আপনারা ভাবছেন এটা কেন বললাম, কারণ এই মন্দির প্রতিষ্ঠাতা বিরজা বিলাস পাল, যিনি প্রায় মুম্বাই বা আমেরিকায় থাকতেন, উনি খুব মাতৃভক্ত ছিলেন এবং মাকে খুবই ভালোবাসতেন। ওনার মা স্বপ্নে স্বয়ং মাকে পেয়েছেন, তাই মায়ের কথা মতোই উনি এই দুর্গা মন্দির প্রতিষ্ঠা করেন। আর যেখানে স্বয়ং মা দুর্গা আছেন সেখানে বাবা মহাদেব থাকবে না, সেটা কি কখনো হয়? তাই সামনেই মন্দিরে প্রবেশ করতে আপনারা দেখতে পাবেন একটি সুন্দর বাবা মহাদেবেরও মন্দির নির্মাণ করা হয়েছে।
তো বন্ধুরা, এই যে আপনারা এই স্টপেজটা দেখতে পাচ্ছেন, এই স্টপেজের নাম হচ্ছে হলদি দেবপাড়া স্টপেজ। তো আমি এই স্টপেজে নেমে আপনাদেরকে দেখাচ্ছি, সামনে আছে রক্ষাকালী মাতার মন্দির, ঠিক এই সোজা আমি যাবো। তো আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে যাবো, প্রায় 5 মিনিট হেঁটে যেতে হবে। হেঁটে যাওয়ার পরে আমি এই মন্দিরটি পাবো। তো এই মন্দিরটা খুবই সুন্দর দেখতে এবং খুবই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা এই মন্দিরে যাওয়ার আগে ডান পাশে যে রক্ষাকালী মন্দির আছে, সেই রক্ষাকালী মন্দিরে একবার প্রণাম করে অবশ্যই আপনারা রাস্তার দিকে এগিয়ে যাবেন। তো চলুন আস্তে আস্তে রাস্তা দিকে এগিয়ে যাওয়া যাক।
তো বন্ধু, রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম হলদি দেপাড়া প্রাথমিক বিদ্যালয়, এবং এই প্রাথমিক বিদ্যালয়ের ঠিক আরেকটু পথ হেঁটে গেলে আমি মন্দিরটি পেয়ে যাব। ঠিক এখানকার প্রাথমিক বিদ্যালয়ের পাশেই এই মন্দিরটি। তো বন্ধুরা, বর্ষাকাল, রাস্তা ঠিক মন্দিরের সামনে অবস্থা খুবই খারাপ, খুবই কষ্ট করে যেতে হচ্ছে, খুবই কাদাযুক্ত রাস্তা। তো বন্ধুরা, আমি মন্দিরের সামনে চলে এসেছি। এই মন্দিরের নাম হচ্ছে শক্তি মন্দির। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিরাট বড় এক দরজা, এবং এই দরজা দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো। সামনের দরজাটি বন্ধ আছে এবং ঠিক বাঁ পাশে একটি ছোট্ট বড় দরজা খোলা আছে। তো চলুন আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
প্রথমে এই শিবশক্তি মন্দিরের ঠিক ডান দিকেই স্ট্যাচু আছে বিরজা বিলাস পাল মহাশয়ের, আর ঠিক লেখচিত্রে লেখা আছে founder and managing trustee of MIS Debshila Shefali memorial trust. আমি দায়িত্বের সাথে আপনাদের বলতে পারি, মন্দিরে প্রবেশ করতেই এক আলাদা অনুভূতি যা আমি অনুভব করলাম। এক অপরূপ মন্দির যেখানে বাবা মহাদেব, মা দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী আপনারা দর্শন করতে পারবেন।
তো বন্ধুরা, আজ আমি সদা শক্তি শিব মন্দিরে। তো এই সদা শক্তি শিব মন্দিরে এলে আপনাদের অবশ্যই খুবই ভালো হবে। আমি মন্দির চত্বর পুরো ঘুরে দেখাবো। তো বন্ধুরা, সবার প্রথমে আমি দেখাচ্ছি এই যে শিবের মন্দির দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা শিবের মন্দির। এই শিবের মন্দিরে আমি প্রবেশ করে আপনাদেরকে সবার প্রথমে শিবের দর্শন করবো। চলুন আস্তে আস্তে আপনারা আমার সঙ্গে থাকুন এবং শিবের দর্শন করুন।
প্রচন্ন প্রচন্নাচন্নগ্রাচন্ন
শিবের মন্দির দর্শন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই একটু এগিয়ে সেখানে সিঁড়ি আছে, সামনে জুতো বা চপ্পল যে যা পরে থাকবেন খুলবেন এবং আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন।
জগতং ধাত্রীং ধর্ম কামার্থমোক্ষদাং
সবার প্রথমে দেখাই মন্দিরটি খুবই সুন্দরভাবে নকশা করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মা দুর্গা এবং শিব আছে, এবং এই পাশেও শিব আছে এবং এই পাশেও শিব আছে, এবং এই ডিজাইন খুবই সুন্দরভাবে মন্দিরটি তৈরি করা হয়েছে, যা দেখলে আপনাদের সত্যিকার নজর কাড়বে। সুবিশাল শিবলিঙ্গ, মন্দির দুপাশে দরজা আছে। তো চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
কালো পাথরের শিবলিঙ্গটি আপনারা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গের ঠিক উপরের অংশে, যেখানে সাপটি শিবলিঙ্গকে জড়িয়ে মাথার ঠিক উপরের অংশে রয়েছে। এই শিব মন্দিরের চারিপাশের দৃশ্য অপরূপ, আর শিবলিঙ্গের ঠিক সামনের দিকে আছে নন্দী মহারাজ, যা দেবাদিদেব মহাদেব দিকে তাকিয়ে রয়েছে। পুরোহিত মশাই মন্দিরে প্রবেশ করার পর দেখলাম যে উনি সবার প্রথমে বাবা মহাদেবের পুজোতে মগ্ন হলেন।
ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতো বা ইয়া স্মরেत् পুনরেকক্ষং
বন্ধুরা, আমি আপনাদেরকে মহাদেবের দর্শন করলাম, এবার আমি আপনাদেরকে দর্শন করাবো মা দুর্গা। তো চলুন আস্তে আস্তে মা দুর্গা মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, আপনাদের বাবা মহাদেবের দর্শন পর এবার ঠিক আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। এ হচ্ছে এখানকার নাট মন্দির এবং খুবই বড় এক সুবিশাল নাট মন্দির। এই মন্দিরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
মা দুর্গা মন্দিরগুলি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে দেবী দুর্গার পুজো করা হয়। এই মন্দিরগুলি বিভিন্ন স্থানে বিভিন্ন স্থাপত্য শৈলীতে নির্মিত এবং এদের নিজস্ব ইতিহাস ও তাৎপর্য রয়েছে। কিছু মন্দির দেবী দুর্গার বিশেষ রূপের জন্য বিখ্যাত, আবার কিছু মন্দির তাদের অলৌকিক ক্ষমতার জন্য পরিচিত। মা দুর্গা দর্শন করার সময় ঠিক নিচের দিকে লক্ষ্য করবেন, দেখবেন তিনটি শিলা আছে। ওই তিন শিলা চণ্ডীর তিন রূপ, মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী। মন্দিরের এক পাশে রয়েছে মা সরস্বতী আর মন্দিরের আরেক পাশে রয়েছে মা লক্ষ্মী, যেখানে নিয়মিত পুজো হয়ে আসছে।
তো বন্ধুরা, মন্দিরের ঠিক পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর জলাশয়।
মন্দিরের পুরোহিত অরিন্দম ভট্টাচার্য, মন্দিরের ভোগ রান্না করেন হেমন্ত মুখার্জি মহাশয় এবং মন্দিরের প্রথম থেকে আছেন এক মহিলা, যিনি মন্দিরের বাকি সব কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন। ওনার নাম বিদ্যুৎলতা পাল। চলুন এবারে ওনাদের মুখেই শোনা যাক মন্দিরের কিছু ইতিহাস এবং মন্দিরের কিছু তথ্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরিন্দম ভট্টাচার্য।
আচ্ছা, মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ করা হয়?
মন্দির সকাল 5টায় খোলা হয়, ওই 7:30টায় বন্ধ করা, সন্ধ্যা 7:30টায় আরতির পর বন্ধ।
এই মন্দিরে যদি কেউ বলে পুজো দেবো, এখানে কি পুজোর সামগ্রী পাওয়া যায় না বাজার থেকে?
হ্যাঁ, এখানে সামনে দোকান আছে। মা খুব দুর্গাভক্ত ছিলেন, মাকে স্বপ্নাদেশ করেন, এটাই ওনার পিতৃভূমি। কর্মসূত্রে বোম্বে থাকতেন, কখনো আমেরিকা থাকতেন। তো দিয়ে মায়ের আদেশে উনি এখানে প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, যিনি প্রতিষ্ঠা করেছেন ওনার নাম?
ওনার নাম বিরজা বিলাস পাল। ওই বিরজা বিলাস পালের মাকে মা স্বপ্ন দেন এবং স্বপ্নাদেশ হয় যে আমাকে, হ্যাঁ হ্যাঁ, যে আমাকে ওই একসাথেই সব হয়েছে।
স্বপ্ন মা দুর্গা দিয়েছিলেন। তা প্রথমে দুর্গা মন্দির প্রতিষ্ঠা হয়েছে,
মা তো বাবা ছাড়া থাকেন না, সেই জন্য সামনে মহাদেব বাবার মন্দির।
ওই জন্য সামনে মহাদেব প্রতিষ্ঠা করা হয়েছে।
আর পরে আবার ওনাদের ইয়ে হয়েছে যে লক্ষ্মী সরস্বতী মন্দিরটা, মা যেহেতু আছেন সেই জন্য লক্ষ্মী সরস্বতী মন্দিরও প্রতিষ্ঠা। বাৎসরিক পূজা দুর্গাপূজার সময় ধুমধাম করে সমারোহ করে পূজা হয়। শিবরাত্রিতে প্রচুর ধুমধাম, অনেক ভক্ত আসেন।
আচ্ছা,
শ্রাবণ মাসেও জল ঢালার পর্ব থাকে, বাসন্তী পূজা হয়, বিয়ে পৈতের সুবন্দোবস্ত আছে। আর বাইরে যে নাম্বার আছে বা পুরোহিতের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারে।
কীভাবে যোগাযোগ করবে? আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে একটু বলে দিন, যদি কারোর ইচ্ছা হয় যোগাযোগ করে আপনার সঙ্গে।
হ্যাঁ, হ্যাঁ, 9641348487। যদি বিবাহ বা কোনো অন্নপ্রাশন, উপনয়ন, যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কারো করার ইচ্ছা থাকে তাহলে তারা এখানে আসতে পারে, যোগাযোগ করতে।
আচ্ছা ঠাকুরমশাই, এই যে নিচে দেখলাম মা দুর্গার ঠিক নিচে তিনটি শিলা আছে।
ওইগুলো চণ্ডীর তিনটে রূপ, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, ওই শিলামূর্তি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হেমন্ত মুখার্জি।
আপনি এই মন্দিরে মানে কি কাজ করেন?
আমি এই মন্দিরে আমার ভাগনা এখানে পুরোহিত, আমার নিজের ভাগনা।
আচ্ছা, পুরোহিত মশাই আপনার ভাগ্নে। আচ্ছা
সেই সূত্রে আমি এখানে আসি, একটু ভোগ টোগ করি, যেদিন উনি বলেন ভোগ টোগ করে যাই।
আচ্ছা, কোন কোন বারে মায়ের ভোগ রান্না হয়?
মায়ের ভোগ রান্না হয়, আমি সববারই ভোগ হয় মায়ের প্রতিবারই, প্রতিদিনই।
আচ্ছা, ভোগ খাওয়ার কোনো ব্যবস্থা আছে কি এখানে?
কিন্তু হ্যাঁ, সেটা আগে থেকে বললে পরে আবার প্লাস্টিক বোর্ড আছে, বা এই যে আমাদের যে রয়েছেন ওদের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ ওদের সঙ্গে যোগাযোগ করলে।
আগের থেকে বললে ভোগ পাওয়া যাবে, ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করলে ভোগ পাওয়া যাবে। আচ্ছা, কুপন মূল্য কত ভোগের?
খুব মূল্য 60 টাকা।
প্রত্যেক দিন ভোগ খাওয়ানো হয়, কিন্তু আগের থেকে যোগাযোগ করতে হবে। ভোগের মধ্যে কী থাকে?
আজকে হয়তো 5 রকম ভাজা হবে, পরমান্ন হবে, সাদা ভাত হবে, মুগের ডাল হবে, পটলের তরকারি হবে, আলু পোস্ত হবে। এটা মায়ের ভোগ একটার মধ্যে।
কটার মধ্যে ভোগ খাওয়ানো হয়? জি নমস্কার, আপনি মন্দিরে কী কাজ করেন?
এই ঠাকুরের কাজ, বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, এইসব।
ঠাকুরের জোগাড়পত্র সব আপনি মোটামুটি কত বছর ধরে করছেন?
12 বছর পার হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম, এখানে আমাকে সবাই লতা বলে, আর ভালো নাম হচ্ছে বিদ্যুৎ পাল।
আপনার নাম? আচ্ছা, আপনার নাম বিদ্যুৎ পাল, ঠিক বুঝতে পারলাম না।
পুরো নামটা হচ্ছে বিদ্যুৎ লতা পাল আর কি।
আচ্ছা
দিয়ে আমাকে এখানে সবাই লতা বলে। বিদ্যুৎ নামটা আমি মানে আমার কাকু রেখেছিলেন যে প্রথম ছেলেই হোক আর মেয়েই হোক ওই বিদ্যুৎ নামই থাকবে।
আচ্ছা, এখানে যে মালিক আছে ওনারা কোথায় থাকেন?
যে দাদা রয়েছে উনি বোম্বে থাকেন আর দিদি আমেরিকা।
এখন দেখাশোনা তাহলে কে করে?
এখন ওনারা আসেন, মানে মানে বর্ধমান একদিন ছিল, ওকে ছেড়ে দিয়েছে, দিয়ে কলকাতায় আছেন। আর শ্যাম নাম আর কি, আমরা শ্যামদা বলি।
বন্ধুরা, শান্তির ঠিকানা খুঁজতে আপনারা একবার হলেও এই মন্দিরে আসুন। আমি দায়িত্বের সাথে বলতে পারি, আপনাদের এই মন্দিরে এলে খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye and see you.